আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটাকে আমরা মিনি রাউন্ড শেপ যার নামে বলে থাকি। এটার সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে পঞ্চাশ গ্রাম। এটা দেখতে খুবই সুন্দর এবং বেশ স্বচ্ছ, এবং ঢাকনাটাও রয়েছে আপনার পানি কালারের, যেটা খুবই আকর্ষণীয় এবং বডিটা খুবই ট্রান্সপারেন্ট, স্বচ্ছ। তো এগুলো প্রতি প্যাকে থাকে আপনার চব্বিশ পিস করে, চব্বিশ পিস থাকে এক এক একটা প্যাকেটে। আপনি চব্বিশ পিসই নিতে হবে, অর্ডার করতে হবে। তো এই জারে বিভিন্ন ধরনের পণ্য প্যাক করা যাবে। তো এর মধ্যে আমরা যেমন ধরেন আপনার ঘি এবং মধু একশো গ্রাম, মেহেদি সাজনা পাতার গুঁড়ো আপনার পঞ্চাশ গ্রাম, মেথি গুঁড়ো পঁয়ষট্টি গ্রাম, তিসি দানা আশি গ্রাম এবং ইসবগুল পঁয়ষট্টি গ্রাম, এবং আরও হলুদ এবং মরিচের গুঁড়ো যদি ভরতে চান সেই ক্ষেত্রে পঞ্চাশ গ্রামের মতো ভরা যাবে, প্যাকেজিং করা যাবে অনায়াসে। এবং আমরা এই যে সকল জিনিসগুলোর নাম বললাম এগুলো আমরা ভরে ওজন করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে যেই কৌটাগুলাতে বিভিন্ন জিনিসগুলো ভরা রয়েছে ওগুলো আমরা নিজেরা ভরে ওজন করে দেখছি, দেখেছি যে হ্যাঁ ওই সব যেই সব জিনিসগুলোর নাম বললাম সেগুলো ওই পরিমাণেই ধরবে এটাতে। তো স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার Whatsapp এবং Imo রয়েছে। এছাড়াও যদি আপনি এই কৌটার দাম জানতে চান এবং ক্রয় করতে চান সেই ক্ষেত্রে আমাদের ওয়েবসাইট চলে এসেছে, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Amizara dot com. এবং আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা এই পণ্যের লিঙ্কটা দিয়ে রাখবো, যেন আপনি সরাসরি লিঙ্কে ক্লিক করলেই পণ্যের দাম জেনে আপনি অর্ডার করতে পারেন। আর এছাড়াও ম্যানুয়াল তো অর্ডার করা যাবেই, আমাদের যে নাম্বার রয়েছে, নাম্বার Imo এবং Whatsapp রয়েছে, সেটাতে আপনারা যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি নিতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।